দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি, বিজেপির দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতিকে ব্যাপক মারধর, ধাক্কা মেরে ফেলে দেওয়ার অভিযোগ। অভিযোগের trinamool আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতিকে মারধর। আমরা বিস্তারিত জেনে নেবার চেষ্টা করব। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি সুব্রত পালের কাছে। সুব্রত, ঠিক কি অভিযোগ জানিয়েছে দমদম ব্যারাকপুর বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি?
দেখো পবিতা, তোমাকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বারাকপুর লোকসভা কেন্দ্রের নোয়াপাড়া বিধানসভার যে মনিরামপুর এলাকা, সেই মনিরামপুর এলাকায় এখানে ভোট গ্রহণ পর্ব চলছিল এবং এখানে অভিযোগ আসে যে এখানে বহিরাগতরা তারা এসে বুথ জ্যাম করছে এবং সেখানে তারা ভোটারদের বাধা দিচ্ছে। এই অভিযোগ পেয়ে এখানে ছুটে এসেছিলেন দমদম বারাকপুর সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি মনোজবাবু। মনোজবাবু এখানে আসার পর তাকে trinamool congress এর পক্ষ থেকে হ্যাকেল করা হয়। কি ঘটনা ঘটে মনোজদা?
এখানটায় প্রায় দেড়শো দুশো ছেলে নিয়ে এখানে trinamool congress তার জমায়েত করেছিল। আমরা এসেছিলাম যে জমায়েতটাকে যাতে না হয় তার জন্য দেখতে, এবং যখনই আমি আসি তারপরে এখানে trinamool congress এর জমায়েত করেছেন, তারা আমার উপরে আক্রমণ করে, অ্যাটাক করে, ধাক্কাধাক্কি করে, বিশ্রীভাবে তারা আক্রমণ করে। যেহেতু সিকিউরিটি ছিল তার জন্য স্বাভাবিকভাবে সেভাবে যতটা ওরা যেভাবে তেড়ে এসেছিলো সেটা পারেনি, কিন্তু পরবর্তীকালে এখানে আরও বেশি সংখ্যকভাবে জমায়েত করেছে। সাধারণ মানুষ যাতে ভোট দিতে না পারে তার জন্য চেষ্টা করেছে। স্থানীয় কাউন্সিলরের যে আছেন তার নেতৃত্বেই এই জমায়েতটা এখানে সংগঠিত হয়েছে।
সিআরপিএফ এর ভূমিকা কি ছিল?
আমি প্রথমে আসার পরে পুলিশকে বলেছিলাম যে আপনার এখানে জমায়েত হচ্ছে, দেড়শো দুশো লোকের জমায়েত হয়েছে, আপনারা এটা মবটাকে সরান। বলার সাথে সাথে তারা আক্রমণ করে। পরবর্তীকালে যখন আক্রমণের ঘটনা ঘটে যায় তারপরে সিআরপিএফ আসে, সেন্ট্রাল ফোর্স আসে এবং এসে তাদের মবটাকে সরিয়ে দেয়।
কিউআরটি টিম কিউআরটি টিম দেখা গেছে এখানে, কিউআরটি টিমের ভূমিকা,
এসছে, রেসপন্স করেছে, তারপরে পরে সেটা কিন্তু ওটা ঘটনার ঘটার পরে রিকোয়ার টিম এস কিউআর টিম এসছে।
রাজ্য পুলিশের ভূমিকা কি ছিল?
রাজ্য পুলিশ বললাম, রাজ্য পুলিশ যেখানে দেড়শো দুশো লোক জমায়েত ছিল, আমি আসার পরে দেড়শো দুশো লোকের জমায়েত একশো মিটারের মধ্যেই তাদের ছিল। রাজ্য পুলিশের তাদের সরানোর কথা ছিল, আমাকে এসে বলতে হবে এখানে, তাদেরকে সরানোর কথা ছিল, তারা সরায়নি, সরায়নি দেখে তারা এখানটা ছিল। রাজ্য পুলিশের ভূমিকাটা সেভাবে ছিল না।
এখানে এখানে সাধারণ ভোটাররা তাদের কি ভোটদানে কোনো বাধা দেওয়া হচ্ছিল?
নিশ্চিতভাবে একটা দেড়শো দুশো লোকের মব রাস্তার মধ্যে দাঁড়িয়ে দেখে সাধারণ মানুষ আতঙ্কে ভুগবে।
যারা মব তারা কি বহিরাগত?
বহিরাগত অনেকেই আছে, তার মধ্যে বহিরাগত অনেকে, অধিকাংশই বহিরাগত।
দেখো পবিতা, যে অভিযোগটা উনি করছেন যে বহিরাগতরা এখানে প্রায় দেড়শো থেকে দুশো মানুষ তারা কিন্তু ভিড় জমিয়েছিলেন এবং সেই ভিড়ের খবর পেয়ে তিনি আসেন এবং তিনি যখন এসে সেই প্রতিবাদ করতে যান তিনি কিন্তু একেবারে trinamool congress এর হাতে আক্রান্ত হয়।
বেশ,
পবিতা।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য সুব্রত। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুব্রত পালের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন।